Hello guys, welcome to my new blog video. তো স্বাধীনতা দিবসে আমরা চলে আসলাম সে আমাদের বেগুনবাড়ি হাই স্কুলে।
India, I love my India, ये मेरा India, I love my India.
তো বন্ধুরা, অনেক দিন পরে এই বেগুনবাড়ি হাই স্কুলে ফির আমি চলে আসলাম এই 15ই আগস্টে। কেননা এই 15ই আগস্ট স্বাধীনতা দিবস পালন করতে এই বেগুনবাড়ি হাই স্কুলে চলে আসলাম। কেননা এই বেগুনবাড়ি হাই স্কুলে যে সময় আমরা পড়াশোনা করেছি আর এই বেগুনবাড়ি হাই স্কুলের স্টুডেন্ট যে হতে এই বলেই আর বাড়িতে বসে থাকতে পারলাম না, তাই ছুটতে ছুটতে চলে আসলাম এই বেগুনবাড়ির হাই স্কুলে। তো এই বেগুনবাড়ি হাই স্কুলে মাস্টাররা, ছাত্রছাত্রীরা সকলেই মিলে কিন্তু এই স্বাধীনতা দিবস পালন করছে। তার জন্য আর বাড়ি মনটা টিকলো না, তার জন্যই ছুটতে ছুটতে চলে আসলাম আমাদের এই বেগুনবাড়ি হাই স্কুলে। তো এই যে বেগুনবাড়ি হাই স্কুলে যে এই যে ছাত্রছাত্রীরা, যে এখানে মাস্টার, ছাত্রছাত্রীরা, ম্যামরা সকলেই মিলে যে স্বাধীনতা দিবস পালন করছে আর বাড়িতে বসে থাকা যায়। তো আমিও চলে আসলাম এখানে ড্রোন ক্যামেরাটা নিয়ে, আর এখানকার যে ঐতিহ্য যে একটি ভিডিও আমি করছি। তো এই বেগুনবাড়ির ঐতিহ্য থেকে যাবে আমার কাছে, বা ভিডিও আপলোড করব, তো এটা সকলেই দেখতে পাবে। যারা বেগুনবাড়ি স্কুলে পড়েছে, পড়াশোনা করেছে, তারা অবশ্যই দেখবে। আর এই যে পুরানো স্মৃতির কথা মনে পড়ে যাবে, এর কারণে আমি ছুটতে ছুটতে চলে এসে এই ভিডিওটি বানাচ্ছি। তা যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিডিওটি সকলকে রিকোয়েস্ট করা হলো যে এই 15ই আগস্টে স্বাধীনতা দিবসের উপলক্ষে ভিডিওটি বানানো হচ্ছে, তা আপনারা সকলে শুরু থেকে শেষ অবধি দেখবেন। আমরা এই বেগুনবাড়ি হাই স্কুলে যে টাইমে পড়াশোনা করেছিলাম, বা এই যে বেগুনবাড়ির পড়াশোনা বা আমাদের পড়াশোনা লাইফটি খুবই সৌন্দর্য ছিল। আর যারা এই লাইফ, এই যে পড়াশোনা লাইফটি, তারা বুঝে যে পড়াশোনা লাইফটি কত সৌন্দর্য, কত আনন্দর বিষয়। আর এখন আমরা পড়াশোনা ছেড়ে দিয়েছি। তো এই যে এখন যে দেখছি এই যে ছাত্রছাত্রীরা একসঙ্গে এই যে স্বাধীনতা দিবস পালন করছে, তা সেই যে পুরানো স্মৃতির কথা মনে পড়ে যাচ্ছে। তো যারাই পড়াশোনা করেছে, পড়াশোনা লাইফটি তারাই জানে কত সৌন্দর্য, কত আনন্দর বিষয়। তো আমরাও খুব এনজয় করেছি, বা আমাদের পড়াশোনা লাইফটি খুব বন্ধু বান্ধবদের সঙ্গে খুব ঘোরাফেরা করেছি, বা তাদের সঙ্গে এখন অবধি আর মানে পড়াশোনার পরে কিন্তু বন্ধু বান্ধবদের সঙ্গে বিচ্ছেদ হয়ে গেছে, আর তাদের সঙ্গে দেখা সেরকম হয় না। কোনো টাইমে হয়তো রাস্তাঘাটে এক এক সময় হয়তো দেখা হয়, কিন্তু এই স্কুল লাইফটি একসঙ্গে বেড়াতাম, একসঙ্গে ঘুরে বেড়াতাম, খুবই কিন্তু এনজয় লাগতো, খুবই ভালো লাগতো। তো এই সময়কার জীবনটা কিন্তু এখন আবার সেই আগেকার কথা মনে পড়ে যাচ্ছে। আর আমরা যে সময় পড়াশোনা করেছিলাম সে সময়কালের কিন্তু অনেক মাস্টাররা, ম্যামরা কিন্তু এখন নেই, অনেকটা রিটার্ন হয়ে গেছে।
আর ফির আবার নতুন করে অনেক মাস্টার ম্যাম ঢুকেছে। এই হচ্ছে আমাদের পুরো বেগুনবাড়ি হাই স্কুলের যে মাঠটি, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন যে আমাদের স্কুলটি আর এই স্কুলের মাঠটি দেখুন। তো আমরা সকলেই কিন্তু এই 15 আগস্টে স্বাধীনতার দিনে কিন্তু খুবই আনন্দ উপভোগ করি বা খুবই আনন্দ সহকারে কিন্তু আনন্দ ভোগ করছি আমরা। কেননা এই যে আমরা এখন স্বাধীনে বাস করছি, যেহেতু স্বাধীন আমরা এখন পেয়ে গেছি, তো এই স্বাধীন করতে কিন্তু অনেক মানুষ মারা গেছে বা অনেক জাতির মানুষই কিন্তু প্রাণ হারিয়েছে, তারা শহীদ হয়েছে, তারা কত প্রতিবাদ করে কত প্রাণ হারিয়ে রক্ত দিয়ে কিন্তু এই স্বাধীনতা আজ আমরা গ্রহণ করছি বা এই স্বাধীনতা পেয়েছি ইংরেজদের হাত থেকে 1947 সালে।
যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ।
ইংরেজরা কিন্তু এই ভারতবর্ষকে কবজা করে কিন্তু ওনারা 200 বছর রাজত্ব করার পরে, মানুষের ওপর অত্যাচার করার পরে কিন্তু অনেক মানুষই কিন্তু ধৈর্যর বাঁধ ভেঙে তারা কিন্তু প্রতিবাদ করতে রুখে দাঁড়ায়। তো তারপরে কিন্তু অনেক মানুষ প্রতিবাদ করার পরে কিন্তু অনেক মেহনত করার পরে অনেক রক্ত অনেক জীবন দিয়ে কিন্তু আজ আমরা এই ভারতবর্ষকে ফির স্বাধীন করতে পেরেছি। তো আমাদের এই স্বাধীনতার দিনটি কিন্তু খুবই এক পক্ষে কিন্তু খুবই আনন্দর বিষয় বা দুঃখেরও বিষয়, যেহেতু এই স্বাধীন করতে হাজার হাজার মানুষ মারা গিয়েছে। এই স্বাধীন পেয়ে আমরা পুরাণের কথা ভুলে গেছি। কেননা ইংরেজরা যখন এই ভারতবর্ষকে কবজা করে অত্যাচার করার পরে যখন এই স্বাধীন করার জন্য কোনো জাতি ভেদাভেদ ছিল না, কোনো সকল জাতি মিলে একজোট হয়ে একসাথ হয়ে একসাথে কিন্তু সকলেই মিলে কিন্তু জান দিয়ে রক্ত দিয়ে প্রাণ দিয়ে কিন্তু এই দেশটিকে স্বাধীন করেছে। তাই আজ আমরা স্বাধীনে বাস করছি। কিন্তু তখন কোনো জাতি ভেদাভেদ ছিল না। আর এখন সেই স্বাধীন পেয়ে আজ আমরা পুরানোর কথা ভুলে গেছি, পুরানোর স্মৃতির কথা ভুলে যাচ্ছি, আর পুরানো দিনের কথা ভুলে যেয়ে আজ আমরা নিজের ক্ষমতায় পেয়ে আজ আমরা অনেকেই অনেক অনেক কথা, অনেক ধরনের কথা আমরা বলি, অনেক কুমন্তব্য করছি এবং অনেক জাতি ভেদাভেদ নিয়ে আজ আমরা এই ভারতবর্ষের এই স্বাধীনে এসে কিন্তু আমরা বিচ্ছেদ, মারামারি, দাঙ্গা লাগিয়ে দিচ্ছি। এই ভারতবর্ষের সকল জাতির অধিকার রয়েছে, সকল জাতির বসবাস করতে পাবে, সকল জাতি এই ভারতবর্ষে থাকতে পাবে।
আর সকল জাতি মিলেই সেই 1947 সালে সকল জাতি মিলে কিন্তু একসাথে একজোট হয়ে কিন্তু ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করে অনেক জাতির প্রাণ হারিয়েছে, অনেক মানুষ, অনেক জাতির মানুষ কিন্তু প্রাণ হারিয়েছে। রক্ত দিয়ে, জান দিয়ে, প্রাণ দিয়ে আজ সকল জাতি মিলে এই ভারতবর্ষকে স্বাধীন নিয়ে এসেছে। তাই আজ আমাদেরকে মাথায় রাখতে হবে সকল জাতির বসবাস এই ভারতবর্ষে অধিকার রয়েছে। তাই আজ বেশি কিছু আর বললাম না, বলার মাধ্যমে কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে সকলে মাফ করে দেবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। বন্দে মাতরম, I love my India, Joy Hind.
मेरा India, I love my India.